এক সমানে।
ঠিক আছে, তাহলে আমরা এখন উঠে না, আমরা রাস্তা পুরো
ওই নিয়ে ওই লিফট দিও।
ঐক্যবদ্ধ বিএনপির মার্কা কি আছে? মার্কা মগো, ধানের শীষ, নেতা মগো।
কি তো গোবারি আইলাম তুইলাম লাইতে।
বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র মেরামতের এবং রফিকুল ইসলাম জামাল মামার প্রত্যেকটি ঘরে ঘরে তার লিফলেট এবং ৩১ দফা পৌঁছানোর জন্য আমরা সবাই বাদকাঠি ১ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের সবাইকে নিয়ে আমরা প্রতিটি ঘরে ঘরে যে ধানের শীষের সালাম।
ওটা কাটিয়ে দেন, কাটিয়ে খারাপ হয় না, আমরা কথা বলবো। ইসলাম জামাল ভাই রাজাপুর কাঠালিয়ার ধানের শীষের প্রার্থী।
আজকের আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাল ভাইয়ের এই আমরা জামাল ভাই হলো আমাদের নেতা, আমরা তার জন্য এই ধানের
আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা ৩১ দফা তারেক রহমানের রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা তারেক রহমান যেটা প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য বলছে, এই জন্য আমরা ৫ নং বড় ইউনিয়ন ১ নং ওয়ার্ড বাদকাঠির বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দলের মূল দল প্রত্যেকটি দলের নেতাকর্মীদেরকে নিয়ে আজকে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে তারেক রহমানের ৩১ দফা ও রফিকুল ইসলাম জামাল মামার তার পক্ষ থেকে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে ৩১ দফা এবং রিপ্লেট বিতরণ করতেছি। আমরা প্রত্যেকটি ঘরে ঘরে রিপ্লেট বিতরণ করে দেব। আমি মোহাম্মদ আতিকুর রহমান, ঝালকাঠি জেলা ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট। আমি এলাকার সব মুরব্বী এবং এলাকার অঙ্গ সংগঠনের সব নেতাকর্মীদেরকে নিয়ে আমি রিপ্লেট বিতরণ করলাম। আজকে থেকে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে জামাল মামার পক্ষ থেকে আমরা তার সালাম পুষিয়ে দেব।